আসসালামু আলাইকুম। আপনাদের জন্য খুবই স্পেশাল একটা কালেকশন নিয়ে আসছি, যেটা হচ্ছে একদম অরিজিনাল সুইস কটনের মধ্যে একটা ড্রেস, যেটা হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে আর এটা ফুলি ডিজিটাল প্রিন্ট। প্রোডাক্ট যখন আপনি হাতে না ধরা পর্যন্ত এইটার কোয়ালিটি কখনোই বুঝবেন না। এটার জন্য কিন্তু আমরা সারা বাংলাদেশে আপনাদেরকে ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। প্রোডাক্ট হাতে ধরে তারপরে টাকা পেমেন্ট করবেন। যে আমরা এত দামি একটা ড্রেস আপনাদেরকে এত কমে দিচ্ছি, এটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট সুইস কটন, যেটা হচ্ছে অরিজিনাল সুইস কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাও আবার অল ওভার কাজ করা। জাস্ট ড্রেসটা আমরা ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা ডিজাইনের আপনারা কালার পেয়ে যাচ্ছেন দুইটা, দুইটা কালার হচ্ছে খুবই চমৎকার একটা ড্রেস। সারা Bangladesh full cash on delivery. ঢাকার বাইরে যারা নিচ্ছেন, একদম ঢাকার ভিতরে চব্বিশ ঘন্টা, ঢাকার বাইরে আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট ডিজাইনটা দেখেন, এত সুন্দর একটা ড্রেস, শাইনিং গ্লেজ দেখলে কিন্তু বুঝতে পারতেছেন যে ড্রেসটা আসলে কতটা সুন্দর, যেটার মধ্যে পেটানো কাজ একদম অল ওভার সিকোয়েন্স এবং এমব্রয়ডারির মধ্যে, এবং কাপড়ের কোয়ালিটি হাতে ধরে তারপর টাকা পেমেন্ট করবেন। জাস্ট ডিজাইনটা দেখেন, হচ্ছে ফ্রন্ট, জাস্ট ব্যাক সাইডটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে স্লিভস অংশ। এটার সাথে হচ্ছে কালো কালার ম্যাচিং প্যান্ট, একদম আড়াই গজের সম্পূর্ণ, আর বিশাল বড় একটা দোপাট্টা, একদম পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহরের, তাও আবার পুরো দোপাট্টা জুড়ে কিন্তু আপনারা সেম কারুকাজটা পেয়ে যাচ্ছেন। জাস্ট এটা ফাইনাল লুকটা দেখেন, এত সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা বেসিক্যালি যারা গিফট আইটেমের জন্য যারা ড্রেস চাচ্ছিলেন, আমি বলবো যে এই ড্রেসটা একদমই বেস্ট একটা ড্রেস হবে আপনাদের বাজেটের মধ্যে। নর্মালি এই অরিজিনাল সুইস কটনের ড্রেসগুলো কিন্তু নিতে হলে মার্কেট থেকে যদি নিতে চান, বাজেট করতে হবে মিনিমাম পনেরোশো থেকে আঠারোশো টাকা, কিন্তু এইটা আমরা আপনাদেরকে হাজারের নিচে দিচ্ছি, মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা ড্রেস, এটার সাথে ম্যাচিং প্যান্ট পেয়ে যাচ্ছেন, সুন্দর একটা দোপাট্টা। জাস্ট লুকটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা একটা ডিজাইনের কালার পেয়ে যাচ্ছেন দুইটা। ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নিন, মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা সুইস কটনের একটা ড্রেস।